সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলতে পারবেন কি পারবেন না? বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠোই সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিকে পরে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিকে পরে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমার দয়ায় মোদের ধরা, সারা জাহান তোমার গড়া, তোমার দয়ায় মোদের ধরা, সারা জাহান তোমার গড়া, তোমারই পথে আমার জীবন, তোমারই পথে আমার জীবন কবুল করো ওগো আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বাংলাদেশের ঐতিহ্যবাহী জয়পুরহাট জেলার সদর উপজেলার অন্তর্গত সগুনা দারুল কোরআন যুব কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই তৃতীয়তম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের মোহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও শিক্ষাবিদ, ঐতিহ্যবাহী হানাইল নোমানিয়া কামিল মাদ্রাসা এর মোহতারাম অধ্যক্ষ উস্তাদুল উলামা ফদিলাতুশ শেখ মুহাম্মদ আব্দুল হাকিম হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি। আমরা সবাই বলি আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, এই এলাকাবাসীর অত্যন্ত প্রিয় জনাব শাহ কামাল রাসেল, বিশেষ অতিথি জনাব আবু সুফিয়ান, জনাব তৌহিদুল ইসলাম, জনাব মোহাম্মদ ফিরুজ আলম মণ্ডল, জনাব মোহাম্মদ আমানুল্লাহ, জনাব মোহাম্মদ ওমর ফারুক, জনাব মোহাম্মদ রুহুল আমিন রাতি। আল্লাহ সকলকে দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নেন, আমরা সবাই বলি আমিন। আমার আগে কোরআন সুন্নাহর আলোকে অত্যন্ত চমৎকার আলোচনা রেখেছেন বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা এইচ এম হাবিবুল্লাহ মিসবাহ। আরও যারা বক্তব্য রেখেছেন, দোয়া করছি হাফিজাহুমুল্লাহ ওয়া রাআহুম, আল্লাহ তাআলা তাদেরকে হায়াতান তয়্যিবা সিহহাতান কুল্লিয়া দান করেন। আমি সহ সবাইকে আল্লাহ তাআলা ইলম এবং আমলগত যোগ্যতা বাড়িয়ে দেন, আমরা বলি আমিন।
মঞ্চে উপস্থিত আমাদের শ্রদ্ধাভাজন, আসমানের তারকা সমতুল্য শ্রদ্ধাভাজন ওলামা ইকেরাম এসেছেন, বিভিন্ন প্রতিষ্ঠানের আসাতিদাই কেরাম এসেছেন, বিভিন্ন মসজিদের খোতাবা এবং আইম্মা এ কেরাম, আমার সামনে বসা পিতৃতুল্য সম্মানিত মুরব্বিয়ানে এদাম, যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠায় যারা অগ্রসেনানীর ভূমিকা পালন করেছেন, আমার কলিজার টুকরা প্রিয় যুবক, তরুণ এবং ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরায় থেকে শ্রবণরতা সম্মানিতা মা এবং বোনেরা, উপস্থিত মিডিয়ার প্রিয় কর্মী এবং সাংবাদিক ভাইয়েরা, প্রশাসন এবং গোয়েন্দা সংস্থার সম্মানিত ভাইয়েরা, প্রিয় সগুনা তথা আমার প্রিয় জয়পুরহাটবাসী, আপনারা সবাই কেমন আছেন? আমাকেও আপনারা জিজ্ঞেস করেছেন, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল ওয়া ফি কুল্লি মাকান। আলহামদুলিল্লাহ, মহান রব আমাকেও ভালো রেখেছেন, আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর, বরকতময়, নান্দনিক এবং জান্নাতি এই আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহর শুকরিয়া আদায়ের পরে শুকরিয়া জানাচ্ছি দারুল কোরআন যুব কল্যাণ পরিষদকে, যাদের অক্লান্ত পরিশ্রমে, কষ্ট এবং মেহনতের ফলে আজকের এই সুন্দর আয়োজন সম্পন্ন হয়েছে। এই আয়োজনের সাথে যারা সম্পৃক্ত, আমরা দোয়া করছি আল্লাহ তাআলা সকলকে মাফ করে দেন এবং আল্লাহ সবাইকে দ্বীনের জন্য কবুল করে নেন। এই যুবকরা হচ্ছেন মুসলিম উম্মার মেরুদণ্ড। মেরুদণ্ড যদি বাঁকা হয়ে যায়, কারো মেরুদণ্ডে যদি সমস্যা দেখা দেয়, তাহলে সেই ব্যক্তি কি সোজা হয়ে দাঁড়াতে পারবে? মেরুদণ্ডে সমস্যা থাকলে যেমন ওই ব্যক্তি সোজা হয়ে দাঁড়াতে পারে না, ঠিক তেমনি কোনো জাতি বা সভ্যতা যুবকেরা যদি বিপথগামী হয়, দিকভ্রান্ত হয়, পথভ্রষ্ট হয়, ওই জাতিও কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারে না, বরং সেই জাতির অধপতন হয়ে যায়। আল্লাহর শুকরিয়া, আমাদের দেশের যুবক ভাইয়েরা অনেক সচেতন, আল্লাহর দিনকে ভালোবাসেন, এই দেশকে তারা অনেক ভালোবাসেন, দেশের প্রতি মায়া আছে, ইসলামের প্রতি মায়া আছে বলে আপনারা এর প্রতিফলন গত জুলাই আগস্টে দেখেছেন। যুবকরা হলো টর্নেডোর মতো, যুবকরা হলো নদীর স্রোতের মতো। নদীর তীব্র স্রোত যেমন যেদিকে যায় সব একেবারে ভাঙচুর করে নিয়ে যায়, ঠিক তেমনি ভাবে যুবকেরা যদি ঐক্যবদ্ধ হয়ে কোনো জোয়ার সৃষ্টি করে, যুবকদের সেই গণজোয়ারের সামনে দাঁড়ানোর কিংবা সেটিকে রুখে দেওয়ার দুঃসাহস পৃথিবীতে কারো নাই। এটি দেখেছি আমরা গত জুলাই আগস্টে। যারা এই বাংলাদেশের মানুষের উপরে অবলীলায় বছরের পর বছর ধরে জুলুম নির্যাতন করে করে গোটা দেশকে যারা কারবালার ময়দানে পরিণত করেছিল, সেই সকল জালিমদেরকে রুখে দেওয়ার জন্য শহীদ আবু সাঈদ এবং মুগ্ধের মতো আরো লক্ষ লক্ষ যুবক তরুণ যখন রাস্তায় নেমেছে, এদেশে যারা ভারতের আধিপত্য কায়েম করতে চেয়েছে, ভারতীয় রীতিনীতি প্রতিষ্ঠা করতে চেয়েছে, সেই ভারতের পা চাটা গোলামরা এই যুবকদের সামনে হার মেনে তাদের মামু বাড়িতে তারা পালিয়ে গিয়েছে। আমাদের যুবকরা আমাদের সম্পদ। আজকে যে যুবক ভাইয়েরা এত সুন্দর আয়োজন করলেন, গত বছর তারা এই মাহফিলের আয়োজন করেছিলেন। এই মাহফিলে আমার গত বছর আসার কথা ছিল, কিন্তু বাংলাদেশে এক গ্রুপ ছিল, এত অন্যায়, অপকর্ম, অশ্লীলতা, বেহায়াপনা চতুর্দিকে হচ্ছে, সেগুলো বন্ধের ব্যাপারে কোনো কার্যকর পদক্ষেপ না নিয়ে কোরআনের মাহফিলের মতো এই সুন্দর পবিত্র প্রোগ্রামগুলোকে তারা বন্ধ রেখে দিত এই কারণে, কারণ তারা ইসলাম, কোরআন এগুলোকে সহ্য করতে পারত না। তাদের এই অপকর্মের দরুন আল্লাহ তাদেরকে কেমনভাবে ধরলেন। আল্লাহ ধরলেন না, কিন্তু যখন ধরলেন তখন আল্লাহ কাউকেই ছাড় দিলেন না। সূরা বুরুজ আল্লাহ বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই তোমার রবের ধরা, তোমার রবের পাকড়াও অত্যন্ত কঠিন। আল্লাহ যখন ধরেন তখন ছাড়েন না, চূড়ান্ত।